বুয়েন্স আইরেসের এস্তাদিও মনুমেন্টালে ভেনেজুয়েলার বিপক্ষে তিন শূন্য গোলে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি ছিল আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। ম্যাচ শেষে মেসিকে আবেগপ্রবণ দেখাচ্ছিল। অনেক আবেগ, এই মাঠে আমি অনেক কিছু অনুভব করেছি। আর্জেন্টিনার মাটিতে আমাদের লোকজনের সামনে খেলা সবসময়ই আনন্দের। আমরা অনেক বছর ধরে ম্যাচ খেলে উপভোগ করছি। আমি খুব খুশি, এভাবে এখানে শেষ করতে পারাটা আমার স্বপ্ন ছিল। মেসি দুটি গোল করেন এবং লাউতারো মার্টিনেস একটি গোল যোগ করেন। নিজের দেশের মাটিতে শেষ অফিসিয়াল ম্যাচে মেসি দারুণভাবে বিদায় নিলেন। অনেক বছর ধরে বার্সেলোনার ভালোবাসা পেয়েছি এবং আমার স্বপ্ন ছিল আমার দেশে আমার মানুষের সাথেও তা পাওয়া। অনেক বছর ধরে অনেক কথা বলা হয়েছে, তবে আমি সব কিছু ভালো দিয়ে মনে রাখব। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে খেলা নিয়ে প্রশ্ন করা হলে মেসি বলেন, আমরা দেখব। আগেও যেমন বলেছি, আমি মনে করি না যে আমি আরেকটি বিশ্বকাপ খেলব। আমার বয়স অনুযায়ী এটাই সবচেয়ে যৌক্তিক যে আমি পারবো না। তবে আমরা প্রায় কাছাকাছি, তাই আমি খেলতে আগ্রহী এবং অনুপ্রাণিত। আমি সব সময় বলি, আমি দিন দিন ম্যাচ বাই ম্যাচ এগোই। এটাই দিন দিন নিজেকে দেখে কেমন অনুভব করছি তার উপর নির্ভর করে। দিন দিন ভালো অনুভব করার চেষ্টা করছি এবং সর্বোপরি নিজের প্রতি সৎ থাকছি। যখন ভালো অনুভব করি তখন উপভোগ করি, কিন্তু যখন করি না, সত্যি বলতে তখন আমার ভালো লাগে না। তাই ভালো অনুভব না করলে আমি সেখানে না থাকাই পছন্দ করি। তাই আমরা দেখব। আমি বিশ্বকাপ নিয়ে কোনো সিদ্ধান্ত নেইনি। ইন্টার মায়ামির এই তারকা আরও বলেন, তিনি নিজের শরীরের উপর নজর রাখবেন এবং টুর্নামেন্টের আগের মাসগুলোতে দেখবেন যে খেলা সম্ভব কিনা। ম্যাচ বাই ম্যাচ আমি এই মৌসুম শেষ করব, তারপর আমার প্রাক মৌসুম থাকবে এবং ছয় মাস বাকি থাকবে। তাই আমরা দেখব আমি কেমন অনুভব করি। আশা করি দু হাজার ছাব্বিশ সালে আমার একটি ভালো প্রাক মৌসুম হবে এবং এই এমএলএস মৌসুমটি ভালোভাবে শেষ করব এবং তারপর আমি সিদ্ধান্ত নেব। আর্জেন্টিনার সর্বকালের সর্বোচ্চ গোলদাতা এবং সবচেয়ে বেশি ম্যাচ খেলা খেলোয়াড় মেসি দু হাজার ছয় সালে মাত্র আঠারো বছর বয়সে তার বিশ্বকাপ অভিষেক হয়েছিল। তিনি আন্তর্জাতিক মঞ্চে আর্জেন্টিনার অবিচ্ছেদ্য অংশ হিসেবে কাজ করছেন। আর্জেন্টিনার দু হাজার চোদ্দো এবং দু হাজার বাইশ বিশ্বকাপের ফাইনালে নেতৃত্ব দিয়েছেন এবং অবশেষে কাতারের ট্রফি তুলে ধরেছেন। গায়াকুইলে ইকুয়েডরের বিপক্ষে ফিফা উইন্ডোর শেষ ম্যাচে আর্জেন্টিনা প্রস্তুতি নেবে। মেসি ম্যাচ শেষে বলেছেন যে তিনি তার দলের শেষ বাছাই পর্বের ম্যাচে খেলবেন না। লিওনেল মেসি একজন কিংবদন্তি, যার উত্তরাধিকার ফুটবলের ইতিহাসে চিরকাল অম্লান থাকবে। এস আলম শিপলু, Khela Pratidin.